আসসালামু আলাইকুম। চিত্রে A O B equal to thirty six degree এবং ব্যাসার্ধ দশ সেন্টিমিটার হলে AB চাপের দৈর্ঘ্য নির্ণয় করো। অর্থাৎ এখানে AB চাপের দৈর্ঘ্য বের করতে বলা হয়েছে। আমরা ধরে নিই AB চাপের দৈর্ঘ্যটা হচ্ছে এস এবং এই বৃত্তটা, এই এই বৃত্তচাপটা কেন্দ্রে thirty six D thirty six degree কোণ উৎপন্ন করে এবং ব্যাসার্ধের দৈর্ঘ্যটা হচ্ছে দশ সেন্টিমিটার। তাহলে আমরা চাপের দৈর্ঘ্যের ফর্মুলা জানি যে S equal to theta divided by three hundred sixty degree into two pi r. তাহলে এখানে আমাদের থিটা দেওয়া আছে থার্টি সিক্স ডিগ্রি, এখানে three hundred sixty degree into two pi into r এর ভ্যালুটা হচ্ছে, ব্যাসার্ধের ভ্যালু এখানে দেওয়া আছে হচ্ছে দশ সেন্টিমিটার, তাহলে এখানে দশ সেন্টিমিটার। দশ দ্বারা থ্রি হান্ড্রেড সিক্সটিকে ডিভাইড করতে পারি, এখানে থার্টি সিক্স আসে। থার্টি সিক্স দ্বারা থার্টি সিক্সকে ডিভাইড করলে ওয়ান টাইমস একবার যায়, তাহলে ওয়ানের সাথে টু পাই মাল্টিপ্লাই করে দিলে এখানে অ্যান্সার চলে আসে হচ্ছে টু পাই। তাহলে এটার উত্তর হচ্ছে টু পাই। অপশন কতে এটার অ্যান্সার দেওয়া আছে টু পাই, তাহলে অপশন কটা হচ্ছে সঠিক উত্তর। ধন্যবাদ।